ঘটে গেল সেই ভয়াবহ ঘটনা, বিমান দুর্ঘটনা, এক মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা, যে ঘটনা যেন আর কোনো দিন না ঘটে, সেটাই বলবো সৃষ্টিকর্তার কাছে। হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাংলাদেশের বুকে ঘটে গেল ভয়াবহ বিমান দুর্ঘটনা। আমি ভারতবাসী, আমার প্রতিবেশী দেশ বাংলাদেশ। দিনটা ছিল একুশে জুলাই, সালটা ছিল দু হাজার পঁচিশ। সেই দুর্ঘটনার দিন, মর্মান্তিক দুর্ঘটনার দিন, যে ঘটনা ভারতবর্ষ তথা বিশ্বের কোনায় কোনায় এক শোকের দিন বলে চিহ্নিত হলো। ভেঙে পড়ল ফাইটার বিমান। কেন হয় আমাদের সাথে এমন ঘটনা? কেন ঘটে আমাদের সাথে এমন ঘটনা? আমরা যখন কোনো দুর্ঘটনা ঘটতে দেখি তখন আমরা শুধু কেনগুলো খুঁজে বেড়াই, কেন হলো? সেই ছোট্ট চিত্র, সেই ভয়াবহ বিমান ভেঙে পড়ার চিত্র আমি তুলে ধরলাম তোমাদের সামনে। আমি আর কোনো চিত্র তুলে ধরতে পারবো না তোমাদের সামনে, কারণ আমি সেই চিত্র দেখার পরিস্থিতিতে নেই। এত কঠিন মন আমার নয়, পারবো না সেই ছোট্ট ছোট্ট শিশুদের দগ্ধ শরীর আমি আমার ফুটেজে তুলে ধরতে পারবো না। তার জন্যে ক্ষমা চাইছি আমার সকল দর্শক বন্ধুদের কাছে। কি শুরু হয়েছে এখন? মানুষের জীবন নিয়ে কি ছেলে খেলা চলছে? মানুষের জীবন নিয়ে মানুষরাই ছেলে খেলা করছে। টাকা পয়সাটাই কি সব? ব্যবসাটাই কি সব? বিমান এমন একটা যান, যে যান ওড়াবার আগের মুহূর্ত অবধি পুঙ্খানুপুঙ্খভাবে দেখা উচিত, যাতে এতে কোনো ত্রুটি না থাকে। একটার পর একটা বিমান দুর্ঘটনা আমাদের আমাদের যে কত ক্ষতি করে দিচ্ছে, কত খালি করে দিচ্ছে মায়ের কোল, কত মানুষ তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলছে, যা ভাষায় প্রকাশ করা যায় না। আচ্ছা বন্ধুরা, আমরা সবার আগে সেই ছোট্ট ছোট্ট দুধের শিশু আর যে মাস্টার দিদিমণিরা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি। তারা যেখানেই থাকুক না কেন, পরপারে ওপারে তারা যেন ভালো থাকেন। আমরা যেমন প্রিয়জনকে ছেড়ে ভালো থাকতে পারি না, তারাও তাদের প্রিয়জনকে ছেড়ে পরপারে হয়তো ভালো থাকতে পারেন না। তবুও আমরা বলবো, পরপারে যারা চলে গেলেন সবাই যেন ভালো থাকেন, ওনাদের আত্মার শান্তি কামনা করি।
এত বড় দুঃখজনক ঘটনা, এত ছোট্ট ছোট্ট শিশু, ওরা কিভাবে ঝলসে গেল? আচ্ছা, আমরা কি আর সতর্ক হতে পারি না? আমাদের কি কিছুই হাতে আর নেই? আমাদের টেকনোলজি এত উন্নত, আমাদের বিজ্ঞান এত উন্নত, তারপরেও কেন ঘটছে এসবগুলো? কেন ঘটছে? কেন কথার উত্তর কে দেবে? কিছু দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা কিছুদিন একটু বেশ নড়ে চড়ে বসি, তারপরে যাকে তাই। আমরা সময়ের সঙ্গে ছুটে চলেছি, আমরা গদি রক্ষার তাগিদে ছুটে চলেছি, আমরা ছুটে চলেছি রুজি রোজগারের তাগিদে। আমরা কিন্তু মানুষের প্রাণ নিয়ে ছেলে খেলা করছি, আমরা মানুষেরাই ছেলে খেলা করছি। আমরা যদি একটু একটু সতর্ক হই, এত উন্নত টেকনোলজিতে এত ক্ষয়ক্ষতি হয়তো আমরা এড়াতে পারতাম, আমরা এড়াতে পারতাম। একটার পর একটা দেশ বিদেশ জুড়ে ঘটে চলেছে বিমান দুর্ঘটনা। বিমান এমন একটা জিনিস যেটাকে সম্পূর্ণভাবে ফুল টেকনোলজি দিয়ে তার হেলথ চেক আপ করে তাকে আকাশে ভাসানো উচিত, সেটা আমার মনে হয়। হলে কি হবে? কে শুনবে আমার কথা? কে শুনবে আমাদের কথা? যে মায়েরা অহোরাত্র কাঁদছে তার একমাত্র সন্তানকে হারিয়ে বা তার দুটো মাত্র সন্তান তাদের হারিয়ে, সেই মায়েদের কান্না কে শুনবে? দুদিন থাকবে মিডিয়াতে, দুদিন, তিন দিন, দশ দিন, পনেরো দিন, তারপর সব মাটি চাপা পড়ে যাবে, সব কোথায় যেন কর্পূরের মতো ভ্যানিশ হয়ে যাবে। আমাদের শিক্ষা আর কেউ দিতে পারবে না, কারোর সম্ভব নয়, কারণ আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। যে যান বাই রোড চলে, সেই যানের ত্রুটি হলে তবুও কিছু করার উপায় থাকে, আর যে যান আকাশে উড়ে বেড়ায় সেই যানের ত্রুটি হলে কিচ্ছু করার থাকে না। আমার থেকে অনেক বেশি জ্ঞানী আমাদের দেশ বিদেশের ইঞ্জিনিয়াররা, তারা সবটা জানেন, সবটা বোঝেন, তারপরেও মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করেন, ছিনিমিনি খেলেন। যতগুলো টিপ বিমান যাবে তত তাদের রুজি রোজগার বাড়বে, তত কোম্পানি ফুলে ফেপে উঠবে। হ্যাঁ, বাংলাদেশের বিমানটা ফাইটার বিমান ছিল, কিন্তু ভারতবর্ষ বা বাইরের যে দেশগুলোই বিমান দুর্ঘটনা হচ্ছে, কদিন আগেও রাশিয়াতে একটা বিমান দুর্ঘটনা হলো, সেগুলো কিন্তু প্যাসেঞ্জার বিমান ছিল।
ফাইটার বিমান হোক বা প্যাসেঞ্জার বিমান, ফাইটার বিমান যিনি পাইলট তিনি তো চলেই গেলেন, প্যাসেঞ্জার নেই তাতে কি, কিন্তু কত শিশু মারা গেল। এক প্যাসেঞ্জার থাকলে যে ক্ষতিটা হতো আমাদের, প্যাসেঞ্জার না থেকেও তার থেকে আরও ভয়ঙ্কর ক্ষতি হলো বন্ধুরা। কি তাই তো আমার সাথে তোমরা সহমত তো বলো তো? আমাদের কথা চিৎকার কথা কেউ শুনবে না, কোন শোনার কেউ নেই, কিন্তু আমরা নিজেরা বলে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা নিজেদেরকে হালকা করতে পারি, তাই না? নিজেদের মতামত জানিয়ে নিজেদেরকে কোথাও যেন একটা আনন্দ দিতে পারি যে না, আমি কিছু বলতে পেরে শান্তি পেলাম। বলছি তো আমরা কোটি কোটি মানুষেরা, কে শুনছে আমাদের কথা? কার সময় আছে শোনার জন্য? মানুষের জীবন কোটি কোটি মানুষের মধ্যে যদি দশ বিশটা বা তিরিশ পঞ্চাশটা শিশু মারা যায়, কোনো মায়ের কোল খালি হয়ে যায়, তাতে তাদের কি? যে মায়ের যাবে সেই মা বুঝবেন, তাই না? যে পরিবারের যাবে সেই পরিবার বুঝবেন। শুধু শোক বার্তা, শোক বার্তা, শোক বার্তা, শোক বার্তা পাঠিয়ে হবে কি? শূন্যস্থান কি পূর্ণ হবে? প্রিয়জন কি ফিরে আসবে? শোকবার্তা বন্ধ করে দেওয়া উচিত। শোক বার্তা যাতে আর দেওয়া না হয় সেটা বন্ধ করা উচিত। কেন শোক হবে? মরণশীল প্রাণী মরণশীল প্রাণী তো একদিন মরবেই, আজ না হয় কাল। তাকে প্রকৃতির সিস্টেমেই মরতে দেওয়া হোক না। মানুষের হাতেই, মানুষের টেকনোলজিতেই, মানুষের গাফিলতিতেই একটা মানুষ কেন প্রাণ হারাবে? এগুলো তো আমাদের মানুষের হাতে রয়েছে, তাই না? সত্যি বলতে কি, আর বিমানে চড়ার ইচ্ছে মনে হয় আমার আর নেই। একটা সময় বিমানেই আমাকে আসা যাওয়া করতে হতো। শুধু আমার নয়, এখন অনেক মানুষের দিকে তাকিয়ে দেখি বিমান ক্যান্সেল করে বাই ট্রেন বা অন্যান্য উপায় তারা বেছে নিচ্ছেন এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য। এত বড় একটা বিমান টেকনোলজি, এত বড় একটা মানে ফেসিলিটি, যেটা আমরা ইউজ করলে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে এক জায়গা পৌঁছে যাব, সেই জিনিসটাকে নিয়ে সম্পূর্ণভাবে ছিনিমিনি খেলা হচ্ছে। সব জায়গাতেই রাজনীতি, দেশ বিদেশ পৃথিবী, এটাও আমার মনে হয় কোনো একটা রাজনীতি।
আজকে মন খুলে অনেক কথা বললাম, কারণ ভীষণ খারাপ লাগছে। ছোট্ট বাচ্চা ছেলেটা যখন আগুনে পুড়ে দৌড়ে আসছে, উফ, আমি মা হয়ে সেই ঘটনা যে আমার কোথায় গিয়ে কষ্ট দিচ্ছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই চিত্র এ কি দেখলাম আমরা, এটা কেন দেখলাম আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কেন দেখলাম যে একটা বিমান ভেঙে পড়লো স্কুলের ওপরে, আর সেই স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চারা ফুল মানে সম্পূর্ণভাবে পুড়ে গিয়ে দৌড়ে বেরিয়ে আসছে বাঁচার জন্য। কি বলবো, কাকে বলবো, এই ঘটনা কেন দেখলাম? এ ঘটনা যেন আর কোনোদিন কাউকে দেখতে না হয়। এই ঘটনা কতটা মর্মান্তিক যে মা, সেই বাচ্চার মা ওই বাচ্চার ভিডিওটা দেখলেন, ওই ছবিটা দেখলেন, সেই মায়ের কি অবস্থা। উনি বেঁচে আছেন, উনি বেঁচে আছেন, উনি দেহে বেঁচে আছেন, প্রাণে বেঁচে আছেন, আক্ষরিক অর্থে কিন্তু উনি বেঁচে নেই, উনি মরার আগেই মরে গেছেন। এত কষ্ট, এত কষ্ট, এত দুঃখ, কি বলবো। নিউজ পেপার থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া চোখ পাতা দেয়। আকাশ নিরাপদ নয়, আকাশ নিরাপদ নয়। নিরাপদ আকাশ চাই, যে আকাশে আমরা উড়ব। স্বপ্ন থাকে আমাদের আকাশে ওড়ার। যারা প্লেন চড়েননি তাদেরও স্বপ্ন থাকে যে আমরা প্লেনে উড়ব। সবাইকে বলি, রিকোয়েস্ট করি, আকাশ যেন নিরাপদ হয়। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।